এই ভাই, এই ভাই, কি হয়েছে ভাই? এখানে কি হয়েছে? কি হয়েছে ভাই? আপনি কেন মরতে যেতেছেন? আপনি কোন আমারে কি হয়েছে? আপনি আপনি মরতে যেতেছেন কেন?
আমার সব শেষ, আমার সব শেষ, সব জুয়া খেলে ফেলেছি সব। কারণ আমি মরতে চাই, আমি মরতে চাই।
না ভাই, মরতে চান কেন? সমাধান আছে ভাই, আমার দ্বারা সমাধান আছে।
কি সমাধান ভাই?
এই যে দেখছেন, এই দেখেন মোবাইল দেখছেন, এই যে, এই যে
কেমনে কি ভাই?
আছে ভাই, বাবার দোয়া, সব বাবা, তালা বাবার দোয়া ভাই।
কোন বাবা? ভাই সত্যি কি বাবার দোয়া এত কিছু? তাহলে বাবার সন্ধানটা আমাকে দেন।
হ্যাঁ ভাই, সব বাবার দোয়া, আপনি দেখতেছেন না, সব বাবার দোয়া। আপনি যান, বাবা থাকে আমতলা, আপনি গেলেই আপনার ওই সমাধান পাইবেন। যান, বাবা আছে ওই জায়গায়। ভাই, ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম ভাই লিয়াকত।
আপনার বাপের নাম?
আলিকত।
আচ্ছা ভাই যান, আপনি যান, বাবার দরবারে যান। হ্যালো খাদেম, একটা লোক যাইতে আছে, নাম লিয়াকত, বাপের নাম আলিকত, সমস্যা জুয়া খেলা সব নিঃস্ব।
আচ্ছা ঠিক আছে।
হোক মাওলা।
বাবা নতুন তুলে বাচ্চা বাসা, নাম তার তালা বাবা।
বাবা আমার,
এই বাবা সব জানে, বাবা এখন ধ্যানে আছে। বাবার হাত দিয়া দিলেই বাবা ধ্যান থেকে বেরোবে।
বাবার হাদিয়া কত?
বাবার হাদিয়া 521 টাকা।
নাম লিয়াকত, বাপের নাম আলিকত। সব শেষ করে দিয়েছি জুয়া খেলে।
বাবা এর সমাধান কি?
নতুন টুলে বাচ্চা বাসা, নাম তার তালা বাবা। বাবার কাছে সব সমাধান আছে।
হোক মাওলা। এ বৎস, তোমার সমাধানের জন্য তিন পালা একটা খাসি ছাগল লাগবে।
বাবা এই ছাগল আমি কোথায় পাবো?
নতুন টুলে বাচ্চা বাসা, নাম তার তালা বাবা। তোমাকে যে করে হোক তোমার সমাধানের জন্য এই তিন পাওয়ালা ছাগল তোমাকে যে করে হোক মিলাতে হবে।
বাবা বাবা
হোক মাওলা।
নতুন টুলে বাচ্চা বাসা, নাম তার তালা বাবা। কি হয়েছে বৎস, বাবাকে খুলে বলো,
খুলে বলবো মানে?
ঘটনাটা খুলে বলো।
ও বাবা, আমার বিয়ে হয়েছে বাবা 6 বছর ধরে, কোনো ছেলে সন্তান কিছু হইতে আসে না। তাই শ্বশুর বাড়ির লোকজন আমাকে বাবা খালি বকাবকি করে, স্বামী মারে। বাবা এর সমাধান চাই আমি।
বুঝছো, তুমি সঠিক জায়গায় এসেছো, বাবা সব পারে। নাম তার তালা বাবা, বাবা একবার করলে
একবার করলে হয়ে যাবো মানে?
দোয়া দোয়া।
বুঝে তো বলবেন। আচ্ছা বাবা, তাহলে আমি একটু দোয়া করে দেন।
হক মাওলা, এদিকে আসো,
বাবা মাথা উপরে উপরে।
যাও, এবার হয়ে যাবে,
আচ্ছা বাবা তাহলে যাই।
চিন্তা করো না।
আচ্ছা বাবা তাহলে যাই বাবা। এই বড় ভাই, এই বড় ভাই, এই বড় ভাই,
কি সে ভাই, কি কি খবর ভাই?
ভাই আপনাদের কোনো দেখা সাক্ষাৎ পাইতাছি না ভাই।
ভাই দেখা সাক্ষাৎ পাইবেন কেমনে ভাই, আমি তো পুরাই শেষ ভাই।
কেন ভাই, আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আপনি অনেক দিন ধরে দেখেন আপনার ব্যবসা বাণিজ্যের ভাই কি খবর বার্তা একটু বলেন দেখিনি।
ভাই যেই ব্যবসায়ী করছি ভাই, আমার ওই ব্যবসাতে আমি মারা খাই ভাই, আমার একটা সমাধান দেন ভাই।
মারা খান মানে?
ভাই শুধু লস প্রজেক্ট ভাই, লস প্রজেক্ট খাইতে খাইতে আমি এখন ধ্বংসের পথে ভাই। আমার একটা সন্ধান দেন, আমি কিভাবে ভাই একটু ব্যবসায় লাভ উন্নত করবো ভাই, একটু সন্ধান দেন ভাই।
হ্যাঁ এই যে ভাই, সমাধান আছে আমার দ্বারে ভাই।
ভাই যে করি হোক ভাই, আমাকে সমাধানটা দেন ভাই।
এর সমাধান হচ্ছে গিয়া তালা বাবা।
তালা বাবা?
হ্যাঁ তালা বাবা।
এটা তো ভাই আগে নাম শুনিনি ভাই।
হ্যাঁ আমাদের এই বাবা নতুন আসছে, সেই হিমালয় থেকে বাবা আসছে, নাম তার তালা বাবা। সব সমস্যার সমাধান তার দ্বারে ভাই।
ভাই সত্যি তালা বাবা সমাধান দিতে পারে ভাই?
সত্যি তালা বাবা সব সমাধান দিয়ে থাকে।
ভাই তাকে আমি কোথায় পাবো ভাই, আমার একটু সন্ধান দেন ভাই, আপনার হাত দুইটা ধরছি ভাই।
এই যে দিতেছি, বসেন আপনি, বসেন, আপনি আর মারা খাইবেন না।
ভাই আমি ব্যবসায় মারা খাইতে খাইতে শেষ ভাই।
তারে পাইবেন হচ্ছে কি আপনি আমতলা বাবা থাকে আমতলা, আপনি বাবার সাথে নিরিবিলি একা গিয়ে দেখা করবেন, তাইলে আপনার এই সমাধান পাওয়া যাইবেন।
আমতলা পাবো তো বাবাকে আমি?
আপনি শিওর পাইবেন আমতলা বাবারে।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। ব্যবসায় যেই প্রজেক্ট লস খাইছি আমি শেষ ভাই, নিঃস্ব হয়ে গেছি ভাই।
যান ভাই, যান ভাই, যান, আপনি যান ভাই।
তালা বাবা বললো না জালা বাবা বললো? কি তালা বাবা বললো না জালা বাবা বললো? মনে হয় জালা বাবা বলছে। তালা বাবা,
হক মাওলা,
নতুন টুলে বাচ্চা বাসা, নাম তার তালা বাবা। বাবাকে সব খুলে বলো কি সমস্যা তোমার।
বাবা আমি তো ব্যবসায় মারা খাইতে খাইতে শেষ বাবা, আমার একটা সমাধান চাই বাবা।
এর সমাধান আছে। সমাধানের জন্য একটা গরু লাগবে।
ঠিক আছে বাবা, আমি আপনাকে গরু দিব, আমার সমস্যা যেন সমাধান হয় বাবা।
বাবার কাছে সব সমস্যার সমাধান আছে।
ঠিক আছে বাবা, সব হয়ে যাবে।
হক মাওলা।
কি আপনার মিয়া?
এই ছাড়তারেন না মিয়া।
এই আপনি কই যেতেছেন? কি হইছে, সমস্যা কি?
আরে বন্ড বাবার দ্বারা যাইতে আসি।
বন্ড বাবা আপনার কি করছে?
বন্ড বাবা আমার কাছে 1 লাখ টাকা নিছে।
কেমনে আপনি তুমি 1 লাখ টাকা নিছে? কি সমস্যা আপনার?
আমার বলছে যে 1 বছরের ভিতরে বাচ্চা হইব, কিন্তু আমার বসের কাছে 3টা এখনো বাচ্চা হইতাছে না। আমার 1 লাখ টাকা নিছে, ওর দ্বারা আমি আজকে যাইতে আসি।
কোন কি আপা, আমার দুই দুটা গরু নিছে, আমার ব্যবসা কইছে আয় উন্নত হইবা, আমার তো এখন কিছু হয় না, আরো অবনত হয়ে গেছে গা।
আচ্ছা, তা আপনার সমস্যা কি ভাই?
ভাই আমি আগে যা জুয়া খেলা জিততাম এখন তাও জিততে পারি না বন্ড বাবার দোয়ায়।
আপনি তো বন্ড বাবা কয় টাকা নিছে?
আমার তো নিচে তো ভাই 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা নিছে। বন্ড বাবার আমরা তিনজন আজকে ছাড়বো না। বাবার আস্তানা
নতুন টোলে বাজছে বাসা, নাম তার তালা বাবা। বাবা বাসা ভাঙার সময় হয়ে গেছে বাবা।
কি হয়েছে?
বাবা, চোখ মেলে দেখেন বাবা।
বন্ড বাবার আস্তানা, বন্ড বাবা।